বাংলাদেশের রপ্তানি বিষয়ক গবেষণামূলক প্রতিষ্ঠান রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সার্বিক রপ্তানি আয়ের হালনাগাদ তথ্য প্রকাশ করেছে। তাদের প্রকাশিত তথ্য মতে, চলতি 2021 সালের মার্চ মাসে বাংলাদেশ থেকে 3076 মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করা হয়েছে, অবশ্য যার বেশিরভাগ অংশই তৈরি পোশাক। চলতি বছরের মার্চ মাসে রপ্তানি আয় ছিল বিগত 2020 সালের মার্চ অপেক্ষা 12.59% বেশি, যেখানে 2020 সালের মার্চ মাসে 2730 মিলিয়ন ডলারের পণ্য সারা বিশ্বে রপ্তানি করা হয়। চলতি 2021 সালের মার্চ মাসে রপ্তানি বেশ ভালো হলেও 2020-21 অর্থ বছরের প্রথম 9 মাসে সামগ্রিক রপ্তানি আয় কমে যায় প্রায় 12%, যা কিনা টাকার অঙ্কে 28.94 বিলিয়ন ডলার বা বাংলাদেশি টাকার হিসেবে 2,43,100 কোটি টাকার সমান। বাংলাদেশের রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির প্রদত্ত তথ্য মতে, 2019-20 অর্থ বছরের জুন পর্যন্ত বাংলাদেশ 33.67 বিলিয়ন ডলারের পণ্য সারা বিশ্বে রপ্তানি করে, যা 2018-19 অর্থ বছর অপেক্ষা 25.99% কম ছিল, যেখানে 2019-20 অর্থ বছরের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ছিল 45.50 বিলিয়ন ডলার। আবার 2018-19 অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় 40.53 বিলিয়ন ডলারে পৌঁছে যায়। 2017-18 সালে মোট রপ্তানি আয়ের পরিমাণ ছিল 36.66 বিলিয়ন ডলার এবং 2016-17 অর্থ বছরে 34.85 বিলিয়ন ডলার। 2016-17 অর্থ বছরের রপ্তানি আয়ের তুলনায় 2017-18 অর্থ বছরের রপ্তানি আয়ের প্রবৃদ্ধি হয় 5.81%। আসলে আমাদের বর্তমান সম্মানিত শেখ হাসিনা আসলে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর 2008-9 অর্থ বছরে বাংলাদেশের রপ্তানি আয় ছিল মাত্র 15.50 বিলিয়ন ডলার। তারপর থেকে প্রতি বছরই ধারাবাহিকভাবে বাংলাদেশের রপ্তানি আয় বৃদ্ধি পেতে থাকে। আর এখন চলতি 20-21 অর্থ বছরে জুলাই 2020 থেকে মার্চ 2021 সময় পর্যন্ত 9 মাসে মোট রপ্তানির আয় থেকে দেশে আসে 28.94 বিলিয়ন ডলার। যদিও 2020 সালের শুরু থেকে চলা করোনা মহামারীর বিরূপ প্রভাবে সারা বিশ্ব অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার নেতিবাচক প্রভাব কিছুটা হলেও বাংলাদেশের রপ্তানি আয় স্পষ্ট হয়ে উঠেছে। আবার যেখানে 2012-13 অর্থ বছরে বাংলাদেশের মোট রপ্তানি আয় ছিল 27.04 বিলিয়ন মার্কিন ডলার, 2013-14 অর্থ বছরে এই আয়ের পরিমাণ 30.10 বিলিয়ন ডলার, 2014-15 অর্থ বছরে 31.20, 2015-16 অর্থ বছরে 34.20 এবং 16-17 অর্থ বছরে এই আয়ের পরিমাণ 34.85 বিলিয়ন মার্কিন ডলার। বৈশ্বিক পর্যায়ে বেশ কিছু দেশের 19-20 অর্থ বছরের সার্বিক রপ্তানি আয়ও চিত্র বিশ্লেষণ করে দেখা যায়, দক্ষিণ এশিয়ার উদীয়মান অর্থনৈতিক পরাশক্তি ভারতের মোট রপ্তানির পরিমাণ 313 বিলিয়ন ডলার এবং বিশ্বের বৃহৎ অর্থনীতি ও রপ্তানিকারক দেশ হিসেবে 2020 সালে চীনের রপ্তানি পরিমাণ ছিল 2.59 ট্রিলিয়ন ডলার, যা একক দেশ হিসেবে বিশ্বের সর্বোচ্চ পরিমাণে রপ্তানি আয় হিসেবে রেকর্ড করা হয়েছে। অথচ বিশ্বের এক নম্বর অর্থনৈতিক ও সামরিক সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের সার্বিক জিডিপির আকার বিশ্বের সর্বোচ্চ 19 ট্রিলিয়ন ডলার দেখানো হলেও 2020 সালে রপ্তানি আয় ধারাবাহিকভাবে কমে এসে 1.43 ট্রিলিয়ন ডলারে ঠেকেছে। তবে দক্ষিণ এশিয়ার আরেক দেশ পাকিস্তান 2020 সালে 22.51 বিলিয়ন ডলার এবং 2019 সালে 23.33 বিলিয়ন ডলারের পণ্য বিশ্ববাজারে রপ্তানি করে। এখানে প্রকাশ থাকে যে বরাবরের মতো বাংলাদেশের তৈরি পোশাক শিল্প সার্বিক রপ্তানি বৃদ্ধিতে ইতিবাচক ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে বিগত 3 দশক থেকেই।
চলতি 20-21 অর্থ বছরের মার্চ পর্যন্ত প্রথম 9 মাসে দেশের মোট রপ্তানির 28.94 বিলিয়ন ডলার হলেও শুধুমাত্র তৈরি পোশাক রপ্তানি খাত থেকে আয় হয়েছে প্রায় 23.49 বিলিয়ন মার্কিন ডলার, যা কিনা মোট রপ্তানি প্রায় 81.17%। আবার এদিকে আমাদের দেশের অন্যান্য সকল খাতের রপ্তানি আয় মাত্র 5.45 বিলিয়ন মার্কিন ডলার, যা কিনা মোট রপ্তানির মাত্র 18.83%। যেখানে কিনা তৈরি পোশাক রপ্তানি আয়ের একটি বড় অংশ 55 থেকে 60% পর্যন্ত ব্যয় হয়ে যায় তৈরি পোশাক উৎপাদনের কাঁচামাল, মূলধনী যন্ত্রপাতি বিদেশ থেকে আমদানি করতে। তাই মোট দেশীয় রপ্তানি তৈরি পোশাক শিল্পের অবদান বাদ দিলে আমাদের অন্যান্য খাতের রপ্তানি আয়ও পরিমাণ যথেষ্ট পরিমাণে কম। আর এটি কিন্তু কোনো অবস্থাতেই বাংলাদেশের মতো অত্যন্ত সম্ভাবনাময় বা উদীয়মান অর্থনীতি এবং বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ 7.50% হারে জিডিপি অর্জনকারী দেশের জন্য মোটেও কাম্য হতে পারে না।